তুমি নেই বলে সময়গুলো আজ অবসরে, অথচ দেখো এই সময় নিদারুণ যন্ত্রণায় কেটে যায়। চারিদিকে শুধু হাহাকার, শূন্যতা আঁকড়ে থাকে চিবুক। জন্ম থেকে আমার যে দুঃখ ছিল না তা তো নয়, দুঃখ ছিল বলেই তোমাকে এত প্রয়োজন। তখন তো তুমি ছিলে, দুঃখ আর আমায় পেত কই? দুঃখের কি আর এত বড় স্পর্ধা, তুমি থাকার পরেও পেয়ে বসবে? আজ তুমি কাছে নেই, অথচ আমার পৃথিবী জুড়ে শুধু দুঃখের আধিপত্য। তুমি হাল ছেড়ে দিয়েছ বলেই দুঃখের আজ দলবদ্ধ। ওরা যে সময়কে খারাপ করে দিচ্ছে আমার। এত হতাশায় আমি কখনোই পড়িনি, যতটা হতাশায় এখন মুখ থুবড়ে পড়ে আছি আমি। নিদারুণ নিঃসঙ্গতায় মৌন পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকি। আজ শোক করার কেউ নেই, মিথ্যা করে ভালোবাসি বলারও কেউ নেই। এত দুঃখ, এত ক্লান্তি আমি কই রাখি বলো? ঘর ছাড়া হয়ে আজ আমি যাযাবর, অথচ মানুষের বুকটাই তো মানুষের একটা ঘর। তোমার বুকে আমার ঠাঁই মেলে না। আমার মন ভালো নেই, আমার মনটা ভালো করে দাও। কাজল চোখের ইশারায় আমার সব দুঃখ ভুলিয়ে রাখো। তীব্র আলিঙ্গনে বুকে টেনে সব অভিমান পিষে মেরে ফেলো। এভাবে বধির হতে হতে হতাশায় একাকিত্বে আমার যে বেঁচে থাকা ভীষণ যন্ত্রণার বলে মনে হয়। আমার সময় ভালো নেই, তুমি আমায় তোমার বুকে একটু ঠাঁই দাও, একটু আশ্রয় দাও।